উসমান রদি আল্লাহ আনহু ধনী ছিলেন কিনা নবীর কাছে গিয়ে বলছেন যে আমার ধন খুব বেশি পাচ্ছে ইয়া রসুল্লাহ আপনি সম্পদ একটু কমানোর দোয়া করেন তো আমার জন্য চিন্তা করা যায় মানুষ দোয়া কেউ করবে যুগে আচ্ছা নবী সাল্লাহ আলী সাল্লাম বললেন তুমি উটের পিঠে গাধার পিঠে খাওয়া দাওয়া করো ঠিক আছে খাওয়া দাওয়া করো তুমি খাওয়া দাওয়া করেন এখন কয়দিন পরে কয়দিন বলতে কতদিন আল্লাহ ভালো জানেন তিনি এসে বলছেন ইয়া রসুল্লাহ আমার তো সম্পদ আরও আগের চেয়ে বাড়তেছে দেখি অতকি তো আগুন না সম্পদ আরো বাড়া শুরু করেছে তখন তিনি বলছেন যে তুমি যখন খাও তখন তোমার হাত থেকে যদি খাবার পড়ে যায় তুমি কি করো তখন তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পড়ে যায় একটা দানাও যদি পড়ে যায় আমি খুঁটির পিঠ থেকে নামি নেমে সেই খাবারটাকে আমি পরিষ্কার করে তারপর খাই উসমান রাদিয়াল্লাহু আনহু এত ধনী মানুষ তিনি প্রতিবেলায় 100 মানুষকে খাওয়াতে পারে কোন সমস্যা নেই তিনি একাই আবুকের যুদ্ধে তিরিশ হাজার সৈন্যের দায়িত্ব নিয়েছে তিরিশ হাজার সৈন্য তিন মাস যাবে যাত্রাবিরতি করবে খাবে দাবে তাদের ঘোড়া অস্ত্র সব দায়িত্ব একজন ব্যক্তি বহন করেছে ওসমান কত বড় ধনী আপনি চিন্তা করেন ওনার মতো ধনী কোন পররাষ্ট্রমন্ত্রী নাই পৃথিবীতে এখন কোন বিশ্ব নেতাও নাই ওনার মতো ধনী এখন কেউই নাই আর উনি কিন্তু তার এই ধন সম্পদ সুদের মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধনসম্পদ দুর্নীতির মধ্য দিয়ে অর্জন করেন সম্পদ তিনি কিন্তু অন্যের সম্পদ অন্যায় ভাবে দখল করে অর্জন করে তিনি সম্পদ অর্জন করছেন বৈধ পন্থায় হালাল ব্যবসা করেছেন ব্যবসা করেছেন নাকি না এই যে আমল তন্নবীজি বলছেন যে তোমার আমল যদি এমনই হয় তাহলে তোমাকে আল্লাহবাক সম্পদ দিবে না কাকে সম্পদ দিবে মানে তুমি পাকের যে সম্পদ রিজিকের যে সুক্রিয়া আদায় করো কৃতজ্ঞতা প্রকাশ করো যে আল্লাহ আমাকে ভালোবেসে রিজিকটা দিয়েছেন আমার হাত থেকে পড়ে গেছে আমি তুমি খাই আল্লাহ নেয় আমাদের প্রতি তোমার যে শ্রদ্ধা যে সম্মান এর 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 শরীফে আল্লাহ আল্লাহকে তোমাকে এরকম সচ্ছল বানাই দিচ্ছে আমার কিছু বলার নাই